নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে সবাইকে জানাই ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। আমি আজকে পুঁই মেজড়ি আর বেগুন, আলু, সিম, কুঁদরি দিয়ে একটা তরকারি করে দেখাচ্ছি। এখন আমি পুঁই মেজড়িটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই যে আমাদের চালে পুঁই মেজড়ি হয়ে আছে, এইখানে আমি পুঁই মেজড়িটা এখন কেটে নেব। এইখানে কাটতে হবে। এই যে দেখুন কত সুন্দর পুঁই মেজড়িগুলো, এই যে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুঁই মেজড়ি হয়েছে। একটা ডাঁটা রান্না করলে অনেকজন খাইয়ে নেবে। পুঁই মেজড়িগুলো আমাদের বাড়িতে হয়েছে, কিন্তু এগুলা বাজারে সবজিওয়ালার কাছে খোঁজ করলে এগুলো পাওয়া যাবে। বাজার থেকে এনে আপনারা রান্না করবেন এবং আমার পুরো ভিডিওটা দেখুন আমি কেমন করে রান্না করি। এখন আমি এই পুঁই মেজড়ির গাছ থেকে এই পুঁই মেজড়িগুলো শুধু নেব, এগুলো এরকম ভেঙে নিচ্ছি আমি এইভাবে। দেখুন এই ডাঁটাগুলো নেব, শুধু এইগুলোই নেবো, মেজড়িগুলো, ডাঁটাটা বাদ দিয়ে দেবো। এগুলো এখন ভেঙে নিচ্ছি। দেখুন এভাবে করে ভেঙে নিতে হবে, করে এবার কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন ডাঁটাগুলো ফেলে দিতে হয়, কিন্তু ডাঁটাগুলোও রান্না করে খাওয়া যায়। আর এই যে নরম নরম পাতাগুলোও ডাঁটার সঙ্গে রান্না করে খাওয়া যায়। কিন্তু এই রান্নাটা আমি অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব কিংবা রান্না করে দেখাবো। আজকে আমি শুধু এই মেজড়ি মেজড়িগুলোই নিয়েছি। মেজড়িগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি।
এখন আমি এই সব সবজিগুলো ধুয়ে নেব। চলে এসেছি, এই যে সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলো হালকা করে নুন মাখিয়ে রেখেছি। এগুলো এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেবে গেছে, এখন ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলো ভেজে নিচ্ছি। এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই যে মাছের তেল নিয়েছি, এটা ভেজে নিচ্ছি। এই রান্নাটাই মাছের তেলটাই দিব। হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এই যে দুটো লঙ্কা নিয়েছি, কেটে নিয়েছি, আর 5 ফোড়ন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন এই মেজলিগুলো দিয়ে দিচ্ছি। লবণ, গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঢাকনা দিয়ে দিচ্ছি। খুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে ভেজে রাখা সবজিগুলো এই মেজলির মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিচ্ছি।
এই যে লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এই যে বাটিতে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে আর জিরে করে বাটা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে জল দিয়ে দিচ্ছি। সব কিছু মশলা জল পরিমাণ মতন দেওয়ার পরে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি এই পুঁই মেচড়ি আর এই যে চার রকম সবজি দিয়ে যে রান্নাটা করেছি, আপনারাও আমি যেভাবে রান্নাটা করেছি ওইভাবে আমার রান্নাটা দেখে আপনারা বাড়িতে ট্রাই করে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে।